হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে আমরা এবছর ঈদের সব থেকে গর্জিয়াস এবং দামি কালেকশন আজকে আমরা দেখব। অরিজিনাল এখানে বারিশ জর্জেট আছে, তারপরে কারচুপি কাজ করা আছে। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। আরও কি কি কালেকশন এখানে আছে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এখানে চারটা কোয়ালিটির কাপড় আছে। একটা আছে পাকিস্তানি, এটা কারচুপি নেট হবে, একটা একটা বাড়ির জর্জেট হবে, আর একটা পাকিস্তানি, এটা আপনি মনে করেন জর্জেট কাজ মানে সিল্কের ওপর কাজ করা হবে এটা।
কাজ করা আছে।
আর একটা এটা হবে আপনার একটা সিল্ক মসলিনের ওপরে কাজ করা আছে।
এই কাপড়টা আসলে এত সুন্দর ভাইয়া, প্রথমে যেটা হাতে নিয়েছে এটা জাস্ট আপনারা যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন ধূপ ছায়া কাপড়, এটা এটা ধূপ ছায়া কাপড়, এটা কিন্তু ধূপ ছায়া, এটা এটা কিন্তু এক এক সময় এক একটা শেড আসে কিন্তু দেখেন অনেক সুন্দর একটা।
দেখেন কত সুন্দর, এটা অনেক সুন্দর। এবং এটার কালার আছে ভাইয়াদের কাছে।
এই যে দেখেন একদম
এটার উপরে কাজটা কিন্তু কারচুপি কাজ, তাই না ভাইয়া?
কাজ করা আছে। এটা উল্টা মুড়ে দেখছেন, উল্টা মুড়ে বুঝতে পারবেন না, সিধা বাসে বুঝতে পারবেন না কিন্তু এটা দেখেন।
অরিজিনাল কারচুপি, এই যে দেখেন, বুঝতে পারবেন না। আমি যদি কাজটা দেখাই একটা, এটা হচ্ছে অরিজিনাল কারচুপি। কারচুপি তো সবাই বোঝেন, তবে অরিজিনাল যেটা এটা কিন্তু সেই কাজ করা। এটার কালার আছে প্রচুর কালার, আমরা কালারগুলো দেখে নেব। তার আগে আরেকটা আমরা কালেকশন দেখে নেই।
এই যে আরেকটা ডিজাইন দেখাবো, এখানে চারটা ডিজাইন প্রথমে দেখে নিয়ে পরে কালার করে দেখাবো আমরা।
এটাও কিন্তু পাকিস্তানি কালেকশন, এটা কিন্তু সেট করা আছে, তাই না?
এটা কিন্তু পাকিস্তানি অরিজিনাল সেট করা আছে একদম, কাপড়ের পরিমাণ বেশি না, এটা বড়টা থাকবে সাড়ে তিন হাত বড় থাকবে কিন্তু।
অনেক সুন্দর। এটা বহর মনে হয় সাড়ে তিন হাত।
এটা একদম মাথা নষ্ট করা কালেকশন থাকতেছে এটা কিন্তু।
ওয়াও,
আর কাপড়টা কিন্তু একদম সফট কিন্তু, একদম পিটানো কাজ করে দেখেন।
এটারও কালার আছে,
এটারও কালার আছে। এখানে গস কিন্তু থাকবে চারটা চার দামের গস, তিনটা তিন দামের গস থাকবে কিন্তু দেখেন। চারটা ডিজাইন আছে, গস থাকবে তিন দামের।
দেখেন অনেক সুন্দর, তিন দামের, মানে আলাদা আলাদা দাম থাকবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন আলাদা আলাদা দাম দেখেন।
এই যে এইটা দেখেন অরিজিনাল বারিশ জর্জেট, এটা কিন্তু একদম অরিজিনাল বারিশ, যেটা পিওরের উপরে বাড়ির বারিশের কাজ করে, এবং এটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে, একদম পিটানো।
এটা অরিজিনাল বারিশ, এটা কিন্তু দেখেন পিওর, পিওরের ওপর বারিশের কাজ করে কিন্তু একদম। হ্যাঁ,
আমি একদম ক্লোজে দেখাই দিই, যেহেতু দামি কালেকশন, যারা একটু আনকমন কালেকশন নিতে চাচ্ছেন, ভালো মানের কালেকশন নিতে চাচ্ছেন, এটা একদম অনেক সুন্দর ভাইরাল একটা কালেকশন,
আর এই যে এবার দেখাবো যেটা, এটা তো দেখা মাত্র ভিডিওতে শেষ হয়ে যাবে। আপুর ভিডিওতে একদম আপডেট, একদম ভাইরাল কালেকশন এটা কিন্তু একদম কারচুপি অরিজিনালটা পাকিস্তানি।
কারচুপি অরিজিনাল পাকিস্তানি।
সবাই তো বলে কারচুপি, কিন্তু ওটাতে সিকোয়েন্স করা থাকে, কিন্তু এটা অরিজিনাল কাজ কারচুপি একদম থাকতেছে কিন্তু দেখেন।
দেখেন এই যে এটা দেখেন, কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন অরিজিনাল কিন্তু কাজ করা যেটা, কারচুপির কাজ করা যেটা অরিজিনাল।
হ্যাঁ,
এটা কালার কিন্তু আছে তিনটা।
তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখেন।
প্রথমেই খুব সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি, দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর,
এটা লাইট ফিরোজা কালার। হ্যাঁ, শাড়ি জামা গাউন সবকিছু তৈরি করতে পারবে। এটা কালার কিন্তু তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার আছে।
সবকিছুই তৈরি করতে পারবেন।
আর এটার গসটা কিন্তু থাকতেছে একদম মাথা নষ্ট করার রেট থাকবে কিন্তু এটা কিন্তু দেখেন, এটা হাজার পঞ্চাশ টাকা গজ থাকবে।
এটা এটা কত করে থাকবে আজকে ভাইয়া? এটা এক হাজার পঞ্চাশ অনলি,
হ্যাঁ, অন্য অন্য পেজে দেখবেন আঠাশশো ছাব্বিশশো সাতাশশো টাকা নিম্নে রেট আছে এটা কিন্তু, কিন্তু আমাদের পেজে দেখবেন একদম যেটা না রাখানো সেই দামটাই রাখার চেষ্টা করে।
অনেক দাম জি। আর এক হাজার পঞ্চাশ টাকা পার গজ থাকবে।
হ্যাঁ,
এটার বহর থাকবে কত ভাইয়া?
বর থাকবে তিন হাত প্লাস বর থাকবে।
তিন হাত প্লাস। মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদম খুবই ইউনিক।
কালার দেখছেন, এটা কিন্তু সাপিয়াস কালার দেখাচ্ছি এটা কিন্তু।
মাশাআল্লাহ, দেখেন
এরপরে দেখাবো এটা আমরা দেখাবো একদম সাদা কালারটা দেখাবো। সাদা কালার তো সবার পছন্দের একটা কালার, যে কোনো পার্টিতে যে কোনো অকেশনের জন্য।
ওই যে সাদা যারা নিতে চান, বারবি গাউন থেকে শুরু করে জামা, এটা দিয়ে যা করবেন সেটাই ভালো লাগবে, দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে বারিশের কালারগুলো আমরা দেখে নেব। বারিশটা কত করে থাকবে ভাইয়া গজ?
এটাও সেম প্রাইস থাকবে হাজার পঞ্চাশ পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা অরিজিনাল বারিশ জর্জেট কিন্তু,
হ্যাঁ, অরিজিনাল বারিশ এটা, এটা যারা কাপড় চেনে তারাই নিবে, এটা পিওর জর্জেট, এটা
যেহেতু এটা দামি কাপড় আপনাদেরকে কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু এটা নিতে পারবেন না।
অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ,
আর যারা বিশ্বাস করছেন না তারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, সবটা দেখে নেবেন, মার্কেট দেখে নেবেন, সমস্যা নাই, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
দেখে নিতে পারবেন। হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর, মানে এগুলো এত কাজগুলো পিটানো, এগুলো দেখেই আসলে বোঝা যাচ্ছে যে এগুলো দামির মধ্যে কালেকশন।
নিতে মন চাবে এগুলো দেখেন, একদম মাথা নষ্ট করা কালেকশন এটা কিন্তু।
দেখেন কালারগুলো কিন্তু বাছাইকৃত কালেকশন আসলে ভাইয়াদের। দেখেন যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ। এই যে ব্ল্যাক কালার, ওয়াও, এটা কি ডিজাইন কি একটু আলাদা না ওইটাই ভাইয়া?
ব্ল্যাক কালার তো দেখা মাত্রই শেষ হয়ে যাবে। দেখেন ব্ল্যাকটা একদম কালার দেখছেন কালো না, সেম ডিজাইন। হ্যাঁ, স্ক্রিনটা দেখেন, স্ক্রিনটা দেখেন,
সেম ডিজাইন। ও ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর।
এই যে স্কিন কালার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে একটা কালার, এটা লাস্ট কালার বাড়িতে, তাই না?
হ্যাঁ, এটা এই বারিশের হাজার পঞ্চাশের এটা লাস্ট কালার থাকতেছে এটা।
লাস্ট কালার, এক হাজার পঞ্চাশ টাকা পার গজ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা এই যে পাকিস্তানি সিল্ক যেটা, এটি সেট করা আছে তাই না?
এটা দেখাবো, সেট করা আছে। হ্যাঁ
উপরে এবং নিচে দেখেন কাজ করা, অল ওভার নিচের দিকে পার করা আছে। এটা শাড়ির জন্য খুবই সুন্দর হবে।
হ্যাঁ, শাড়ি জামা যেটা মন চায়,
এখানে যা দেখছেন সব শাড়ির জন্য বেশি চলে, যারা একটু বাজেট বেশি নিতে চান নিতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
জামা শাড়ি। হ্যাঁ,
এই যে ভাইয়া যখন এটা কুচি করে ধরতেছে, জাস্ট দেখেন, বড় বড় শোরুমে দেখবেন এগুলার গাউন কিন্তু বেশি বিক্রি হয়, এই কাপড়টার গাউনটা কিন্তু বেশি বিক্রি হয়।
এই যে গাউন করেন শাড়ি করেন সব। হ্যাঁ, এই যে এখন দেখছেন কত সুন্দর লাগে।
আর এটা খুবই, এটার গজটা কেমন থাকবে?
আর এটার গজটা কিন্তু থাকবে নয়শো টাকা গজ থাকবে, এটা নয়শো টাকা পার গজ থাকবে এটা।
নয়শো টাকা পার গজ। আচ্ছা,
এটা কালার আছে, চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর কালার কিন্তু দেখেন।
এটা কালার চারটা কালারই বাছাই কিন্তু কালার, দেখেন অনেক সুন্দর,
এগুলো কালার দেখে দেখে অনেক কষ্ট করে নিয়ে আসা লাগে যাতে কাস্টমার পছন্দটা একটু বোঝা যায়, এই জন্য। এই যে দেখেন,
অনেক সুন্দর। দেখেন যেইটা দেখছেন আপনারা সেটাই পাবেন, এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর যেটা থাকতেছে ধূপ ছায়া, এটা কিন্তু থাকতেছে কিন্তু দেখেন এটা কাপড়ের পরিমাণ বেশি পাইনি, এতটুকু করেই পাইছি। এটা আমরা একদম পুরো মার্কেট চ্যালেঞ্জিং রেট থাকবে।
যারা এইট,
এটার গজ থাকবে মাত্র সাতশো টাকা গজ থাকবে এটা।
এটা কি সাতশোতে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, সাতশো টাকা গজ, একদম মার্কেট চ্যালেঞ্জিং রেট থাকবে এটা।
এটা কাপড়টা জাস্ট হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন এটা কি কাপড় এবং এটা কতটা সফট একটা কাপড়।
এই ভিডিওটা যাই দেখবে, যাই অনলাইনে কাপড় কিনে তাই কিনবে এই কালেকশনটা দেখলে কিন্তু দেখেন।
এটা এটা কিন্তু খুবই সুন্দর, আড়াই হাত বহর, তাই না?
আড়াই হাত বড়, ফুল আড়াই হাত বড়।
পাঁচশো টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, নিম্নে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অন্যান্য কাপড় নিলে শুধু ডেলিভারি চার্জ দিলেই হয়, বাট এটা যেহেতু দামি একটা কালেকশন আজকের, এগুলো ভাইয়ারা থান থেকে কেটে দিবে, তাই অবশ্যই আপনারা অ্যাডভান্স করবেন, কারণ যেহেতু কেটে দিবে, বিশ্বাস করে ভাইয়ারা দিবে।
হ্যাঁ,
যারা নেবেন শুধু তারাই নক দিবেন। দেখেন এটার গজ থাকছে সাতশো টাকা। এটারও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আমরা দেখতে পাচ্ছি, সবগুলো কালারই খুবই সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার।
এই যে লাস্ট কালার, এটা ব্ল্যাক।
এই কাপড় হাতে নেওয়ার পরে আসলে এটা শপে আসলে আপনারা বুঝতে পারবেন, যারা বগুড়াতে আছেন শপে চলে আসবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।